হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করতে চলেছি এক অত্যন্ত পবিত্র ও ফলদায়ী তিথি সম্পর্কে, মোক্ষদা একাদশী। এই একাদশী পালনের মাধ্যমে যেমন নিজের শুদ্ধতা ও শান্তি লাভ হয়, তেমনি পূর্বপুরুষদের মুক্তির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের এই ভক্তির পথে চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মোক্ষদা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ এই মোক্ষদা একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্বের সমগ্র মানবজাতির উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান দান করেছিলেন। এই মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী মহোৎসব উদযাপিত হয় সারা বিশ্বে। এই কারণেই এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী ব্রত আমাদের সকলেরই পালন করা উচিত। আমরা সনাতন ধর্মের মানুষ এবং এই গীতা আমাদের ধর্মগ্রন্থ, তারই জন্মদিবস এই দিনটি। মোক্ষদা একাদশীর তারিখ ও সময়। দু হাজার পঁচিশ সালে মোক্ষদা একাদশী পালিত হবে পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার। এই পয়লা ডিসেম্বর দিনটি সম্পূর্ণভাবে ব্রত রাখার জন্য শুভ। মোক্ষদা নামের অর্থই মোক্ষ দানকারী, অর্থাৎ এই একাদশীতে ব্রত পালন করলে জন্ম মৃত্যুর বন্ধন, পাপের ফল থেকে মুক্তি লাভ হয়। এই দিনের ব্রত বিশেষভাবে পূর্বপুরুষদের মুক্তি লাভের জন্য কার্যকর বলে শাস্ত্রে বর্ণিত আছে। শাস্ত্রে বলা হয়েছে, এই একাদশীর ব্রত ও উপবাস করলে পাপ ধ্বংস হয় এবং বৃহৎ বাজপেয় যজ্ঞের ফলও পাওয়া যায়। এই একাদশীর দিনে বর্জনীয় কাজ। একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন সম্পূর্ণ আমিষ আহার বর্জন করতে হবে। একাদশীর দিন পঞ্চ রবিশস্য বর্জন করবেন এবং এই একাদশী তিথিতে মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা, তর্ক, ঝগড়া, বিবাদ এড়িয়ে চলুন। এই দিনে কি কি করবেন? একাদশীর দিন বেলা বারোটার পর ফল জল গ্রহণ করুন। একাদশীর তিথিতে নির্জলা উপবাস থাকা সর্বোত্তম, কিন্তু সম্পূর্ণ উপবাস থাকতে না পারলে ফল, জল, সবজি গ্রহণ করতে পারেন, কিন্তু বারবার মুখ এঁঠো করবেন না। এই মোক্ষদা একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। প্রত্যেক দিনই আমাদের গীতা পড়া উচিত, কিন্তু এই দিনে সকলেরই উচিত গীতা পাঠ করা। এই দিনে অনেক জায়গায় এই দিনে অনেক জায়গায় গীতার সাতশো শ্লোক পাঠ করা হয়।
যদি সম্ভব হয় তাহলে সেই স্থানে গিয়ে আপনারা গীতা পাঠ শ্রবণ করতে পারেন। এই ব্রত পালন করার ফলে জীবনে শান্তি, মনোবল ও ভক্তি বৃদ্ধি পায়। পূর্বপুরুষদের মুক্তি লাভের ক্ষেত্রে বিশেষ ফল পাওয়া যায়। পাপের ফল থেকে মুক্তি আর জন্ম মৃত্যুর বন্ধন থেকে নিস্তার পাওয়া যায়। পারণের তারিখ ও সময়। ভারতে পালন করতে হবে দোসরা ডিসেম্বর সকাল ছটা থেকে সকাল নটা উনচল্লিশ মিনিটের মধ্যে। বাংলাদেশে পালন করতে হবে দোসরা ডিসেম্বর সকাল ছটা চব্বিশ থেকে সকাল নটা উনষাট মিনিটের মধ্যে। সঠিক সময়ে পালন করুন এবং আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান সঠিক পালনের সময় জানতে। আজ আমরা জানলাম মোক্ষদা একাদশী তারিখ, মাহাত্ম্য, ব্রত পালনের নিয়ম ও প্রতি প্রশ্ন উত্তর। আপনি যদি এই একাদশী যথাযথভাবে পালন করেন, ভক্তি, নিষ্কাম মন এবং সঠিক নিয়মের সঙ্গে, তাহলে আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত ফলদায়ক হবে। আমি আশা রাখছি এই বছর দু হাজার পঁচিশ সালে পয়লা ডিসেম্বর মোক্ষদা একাদশী সকলেই পালন করবেন। যদি আপনি চান তবে আমি মোক্ষদা একাদশী ব্রতের পূর্ণ কাহিনী ও ব্রতকথা সহ তাহলে কমেন্ট করে জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আগামীতে আরও অনেক পবিত্র তিথি, ব্রত ও ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমাদের এই ধর্ম চেতনা আরও ছড়িয়ে পড়ে। শান্তিতে থাকুন, ভক্তির পথে থাকুন।